আমি বলতে পারি আপনারা শুনতে পারেন সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আল্লাহবাক বলেন হে দুনিয়ার মানুষ তোমরা মুমিন যারা আমাকে ভয় করো বা তাকুয়া অর্জন করোসুমা এবং যথেষ্ট গভীরতার সাথে খেয়াল করো তোমার পরকাল জীবনের জন্য কি সম্বল সঞ্চয় কিছু আল্লাহ আবার বলেন আমাকে ভয় করে দিয়ে কথা হয় কেন আওয়াজ হয় কেন এগুলো বন্ধ করেন নিশ্চয় আল্লাহ তোমার সমস্ত কৃতকর্মের অগ্রিম খবর জানেন সব সবকিছু আল্লাহ অগ্রিম জানেন আর দুনিয়া সিজেনুল কাফির দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বে ইমান যারা বিধর্মী যারা এদের জন্য দুনিয়াটা বালাখানা দুনিয়াতে মুমিন শান্তি পাবে না শান্তি পাবে মৃত্যুর পরে বন্ধ হবে আর শান্তি পাবে আখেরাতে কষ্ট আর মুমিনদের জন্য দুনিয়ায় কষ্ট আখেরাতে শান্তি যেই শান্তির শুরু আছে আর শেষ নেই তবে দুনিয়ার কষ্ট আসল কষ্ট না সাময়িক কষ্ট মনে হয় কষ্ট আসলে কষ্ট না যে আপনার কাছে নামাজ পড়তে কষ্ট আমাদের কাছে নামাজ পড়তে মজা লাগে আপনার মাথায় টুপি দিতে কষ্ট আমার টুপি না দিলে কষ্ট খারাপ লাগে আপনি দাড়ি রাখতে কষ্ট খারাপ লাগে আমার দাড়ি কাটতে খারাপ লাগে শীত নাই গরম নাই অজু করতে মজাই লাগে মসজিদে ঢুকলে শীতের দিন খুব আরাম বাহিরে খুব কষ্ট আবার গরমের টাইমও বাইরে কষ্ট মসজিদে ঢুকবেন খুব শান্তি আর এখন তো মসজিদ গুলো কন্ডিশন হয়ে যাইতেছে প্রায় তাহলে আশেরাতের কাজে আসলে কষ্ট নেই অভ্যাস না থাকার কারণে কষ্ট মনে করি কষ্টের সর্বোচ্চ একটা সম্মান আছে আমরা কষ্ট করে নামাজ পড়ি তেলাওয়াত করি জিকির করি হালাল খাই পর্দা করি দিন শেষে সম্মান আমাদের আর না বুঝাবার স্বার্থে বলছি অহংকার না রসুলের আদর্শ আলাদের মতো সম্মান শান্তিতে পৃথিবীতে এখন পর্যন্ত কেউ নাই আপনার গাভীর দুধের প্রয়োজন বলদের কাছে ঘুরলে কি পাবেন সম্মান শান্তির প্রয়োজন আল্লাহ সারা ভিন্ন দিকে দৌড়াইলে কিছুই পাবেন না কি পাইছেন দশতলা কি টাকা বিল্ডিং এর মাস্তানি করে আজকে বিল্ডিং ছেড়ে জঙ্গলে ঘুমাতে হয় ব্যাংকে টাকা রেখে লাভ কি হলো যে টাকা আপনার বংশের কেউ ভোগ করতে পারে না আপনার কপাল এত খারাপ যে আপনি ভুগলেন তো ভুগলেনি কষ্ট করলেন আপনার কপাল নিয়ে মরলে তো এক ঝামেলা শেষ কিন্তু আপনার কষ্টে নিরীহ আপনার স্ত্রীও কষ্ট করে আপনার অবশ শিশুরাও কষ্ট পায় শুধু আপনার আকামের কারণে অন্যায়ের কারণে আপনি কত বড় খারাপ বাবা আপনার স্বামী হিসেবে কত খারাপ পারলেন না আদর্শ স্বামী হতে পারলেন না আদর্শ বাপ হতে আপনি এমন বাবা যে আপনার কারণে সন্তান জাগায় জায়গায় লজ্জা পায় মুখ দেখাতে পারে না আপনি এমন স্বামী হলেন যে আপনার কারণে স্ত্রী লজ্জা পায় এই অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিলেন কেন আমার বুঝে আসে না আপনার কপালটা এত নষ্ট কেন আপনার কপালে কার দোয়া লাগাইছেন না জীবনে একটা ভালো কাজও করতে পারবেন না জীবন শুধু অপরাধী করে যাবেন আপনার জীবনের একটা কাজের দ্বারা মা খুশি না বাবা খুশি না স্ত্রী খুশি না সন্তান খুশি না আলেম খুশি না সবাই আপনার উপরে মনে মনে কষ্ট আপনার কপালটা তো খারাপ কেন মাস্তানি তো করেন আপনি বহর বড় বুজুর্গের মতো ভাবসাপ তো দেখেন বহুত কিছু কি হবে ভাব বড় বড় ভাবওয়ালারা তো সব চলে গেল মরণের সময় বিদায় নিতে পারেনি কি পাইছেন দুনিয়া ঘুরিয়া জীবন যৌবন নষ্ট করলেন টাকার জন্য বাড়ির জন্য এখন বাড়িও হারাইলেন টাকাও হারাইলেন কি হইল জীবনে রইলো কি এক ছেলে আকাম করছে বাবায় পরিচয় দেয় আমার ছেলে না আপনি জীবনটাই কষ্ট করলেন কিছু বাড়ি টাকা পয়সার জন্য কি হইল টাকাও পাইলেন না বাড়িও পাইলেন না দুদক নোটিশ দিছে তুই এত টাকা পাইছ তুই হিসাব দে খাওয়ানো বন্ধ ঘুমও বন্ধ এর পিছনে পাগল তো রাস্তার নিজের আপনি পাগলের থেকেও থেকে টিনের ঘরে দিয়ে ভাত খেয়ে ঘুমানো অনেক শান্তি চিনলেন না শান্তি জিনিসটা কি আপনি মনে করছেন মক পান করলে শান্তি বিড়ি টানলে শান্তি হ্যাঁ এক সময় জুতার বাড়ি খাইলেও মনে করবেন শান্তি আমেরিকার বুশ মনে করছেন জুতার বাড়ি খাওয়ার পরে কেমন লাগছে তো কপাল এত খারাপ যে জুতার বাড়ি খাওয়ার পরেও তার কাছে ভালো লাগছে যার লজ্জা নাই ওরে যদি রাস্তাঘাটে ল্যাংটা করে বলবে যে এখনো অর্ধেক ইজ্জত বাকি আছে ওর তো লজ্জাই নেই কি বয়ান শুনবেন বয়ান আপনারা কম জানেননি আপনারা আমাদের থেকে বেশি জানেন না হয় হুজুরদের ভুল ধরেন হারাম হারাম গালি ঘুষ খাওয়া হারাম গিবত করা হারাম চুরি হারাম ডাকাতি হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম মদ পান করা হারাম তাস খেলা হারাম জুয়া খেলা হারাম লুডু খেলা হারাম ক্যারাম খেলা হারাম মোবাইলে নাচ গান দেখা হারাম নাচ গানের উপরে জুলুম করা হারাম মা বাবার সাথে বেয়াদুমি হারাম কি জানেন না আমল কই আমল তো করেনি না আবার একদল আপনাদের উপরে বয়ান করে বেশি আমল লাগে না এরপরে বুঝাইতে বুঝাইতে বলে আচ্ছা ফরসটা পর নফলটা পর লাগবে না এরা বলে হাদিস মানে অথচ স্পষ্ট হাদিস কেয়ামতের দিন ফরজ আমলের ঘাটতিগুলো পূরণ করতে লাগবে নফল ফরজের ঘাটতি পূরণে কি লাগবে নফল এরপরে আসতেছে রমাজান এই রমাজানে একটা নফলের মূল্য কত ফরজের সমান একটা মাথায় মেজাজও আছে গালিও শিখছি পারি না মদিনার নবীর আদর্শ লালন করি বেয়াদব সাজ সাইজ করতে আমাদের একদিনের বেশি লাগে না আপনি গরুর গোষ্ঠের খিচুড়ি খাবেন না আপনার সাথে কোনো দ্বন্দ্ব আছে বলেন কিন্তু আপনি যদি বিরোধিতা করেন তো আপনাকে জুতা ফেটা করা দরকার যে তুমি গরুর গোষ্ঠের খিচুড়ি খাও না তোমার পেটে সমস্যা চিকিৎসা করো বিরোধিতা করো কেন তোমার তাপ লিগে যাইতে মন চায় না বিরোধিতা করো কেন তোমার অন্তর খারাপ তোমার পীরের কাছে যাইতে ভালো লাগে না চুপচাপ থাকো বিরোধিতা করো কেন তোমার চিকিৎসা করো কি দোয়া পড়তেন রমজানে রজবের চাঁদ এই মাস শাহবান গেছে রজব নবীজি রজবের চাঁদ দেখলে দোয়া করতেন নবী বলতেন রজব আমার আল্লাহর মাস শাহবান আমার মাস রমজান আমার উম্মতের মাস দোয়াটা কেমনে করতেন জানেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান না বলিগনা রমজান খেল করেন আয় আল্লাহ রজবে আমাকে বরকত দান করেন শাবানে বরকত দান করেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন রজবে কি দান করেন সব মানে কথা বললে মনে হয় এত ভাব কোরআনের বাগানে বৈশাখ রজবে বরকত দান করেন সাবানে বরকত দান করেন র আজারে দান করেন এক কথা বলেন